নমস্কার বন্ধুরা, mou kitchen village আজকের আমি দেখাবো বড় পাঙ্গাসের রেসিপি। প্রথম থেকে তোমরা দেখো কিভাবে আমি তৈরি করি। প্রথমে আমি মাছটাকে কেটে নেব আর তৈরি করব ম্যাগনেট করে আজকে নতুন পদ্ধতিতে। চলো রান্নাঘরে।
প্রথমে আমি মাছগুলোকে কেটে নেব, দেখো, আর মাছের এই অংশগুলোকে পিস করে নেব। আমি পিস মাছটাকে আজকে রান্না করে দেখাবো। দেখো কেটে ধুয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লবণ। আর এই রাউন্ড মাছগুলো নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা, আদা রসুন আর পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে একটু কিছু সময় মাখিয়ে আমি রেখে দেব দশ মিনিট মতো। দেখো দশ মিনিট পরে আমি ভেজে নেব।
মাছগুলোকে ভেজে নেব কড়াইতে। আর কড়া গরম করে নিয়েছি।
আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, তেলটা গরম করে নিয়েছি, দিয়ে দেবো মাছ। আমি রাউন্ড মাছগুলো নিয়েছি, তোমরা চাইলে রাউন্ড এবং পেটি মাছও নিতে পারো। দেখো এক পাশ আমি লাল করে ভেজে নিয়েছি আর অপর পাশে উল্টে দেব। দুপাশটা ভালো করে ভেজে নিয়েছি।
আমি এখানে একটা পাউডারের দুধ প্যাকেট নিয়েছি, এটাকে গুলিয়ে নেব।
আর আর গুঁড়ো দুধটাকে আমি গুলিয়ে নেব, গরম জল নিয়েছি। আর এই দুধটাকে দিয়ে দেবো সেই মাছের মধ্যে। কিছু সময় আমি ফুটিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর মশলা ধোয়া জল। দেখো ফোটানোর পরে আমি ঢেলে নেব। দেখো কালারটাও খুব সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।